উত্তর মহেশপুর উদয় সংঘ সামাজিক সংস্থা অন্যান্য বছরের ন্যায় এবারও তিথি অনুযায়ী বাসন্তী পূজায় মায়ের আরাধনা সংস্থার সমস্ত সদস্যরা একাগ্রতার সাথে পুজো শুরু করলেন। এই পুজোকে কেন্দ্র করে এবারে বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে। তার মধ্যে হচ্ছে রোগীদের মধ্যে মিষ্টি বিতরণ, ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আরতি প্রতিযোগিতা সহ অন্যান্য কর্মসূচি। শুক্রবার ষষ্ঠীর প্রাক মুহূর্তে সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে সমস্ত সদস্যরা এমওআইসি অভিজিৎ বাবুর অনুমতি নিয়ে শিশু থেকে বয়স্ক রোগীদের মধ্যে ফল এবং মিষ্টি বিতরণ করেন। উদয় সংঘের এই জাতীয় কর্মসূচিকে ধন্যবাদ জানিয়ে হাসপাতালের এমওআইসি যথেষ্ট খুশি হন। পরক্ষণে পূজা মণ্ডপে এসে সংস্থার প্রেসিডেন্ট সংবাদকর্মীকে কাছে পেয়ে জানান, সমস্ত রীতিনীতি মেনে অত্যন্ত সুশৃঙ্খলতা হাতে এ কটা দিন মায়ের আরাধনায় আমরা ব্যস্ত হয়ে থাকব। থাকবে স্বেচ্ছাসেবক বাহিনী এবং মহাঅষ্টমীর দিন প্রসাদ বিতরণ করা হবে প্রায় হাজারো লোকের মধ্যে। এই প্রসাদ হাতে তুলে দেওয়া হবে। এছাড়াও গ্রামের বয়স্কদের মধ্যে সম্মানার্থে একটা কিছু করা যায় কি না তাও ভাবনা চিন্তা করা হয়েছে। সর্বোপরি শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হওয়ার জন্য তীক্ষ্ণ নজরদারি রাখা হয়েছে।
Doctor Abhijit De, medical officer in charge, Kathalia hospital. তো আজকে উদয় সংঘ সামাজিক সংস্থার পক্ষ থেকে আমাদের এখানে যারা রুগীরা আছেন সবার মধ্যে আমাদের বাসন্তী পূজা, মায়ের পূজা উপলক্ষে এই শুভ দিনে ফল মিষ্টি ওনারা বিতরণ করেছেন। তো আমরা খুবই আনন্দিত এবং আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষ এরকম একটা শুভ উদ্যোগ নেওয়ার জন্য। তো আমরা আশা করব ওদের ক্লাবের শ্রীবৃদ্ধি হোক উত্তরোত্তর এবং মায়ের আশীর্বাদ যাতে সবসময় আমাদের সবার উপরে বর্ষিত হয় এবং ক্লাবের সমস্ত কর্মকর্তারা যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে।
আপনি ছিলেন?
আমিও ছিলাম, আমার সঙ্গে আমার second medical officer doctor Sourendra Ghosh উনিও ছিলেন এবং সবাই ক্লাবের কর্মকর্তারা, আমার বাকি সব স্টাফরা সবাই উপস্থিত ছিলেন এবং তৎসঙ্গে আপনাকে
Bureau report, Asian Times.